আজকে সাবস্ক্রাইবার বন্ধুদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম chacha vaipo nursery থেকে। ভিডিওটা আপনারা না কেটে সম্পূর্ণ আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটা দেখবেন। কত সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, ঠিক আছে। এই আজকে ক্যারেটে মাল পাঠাই অন্য অন্য সময়, আর আজকে মাল যাবে আমাদের প্যাকেটিং, ঠিক আছে। এটা বাক্স প্যাকেটিং, বিস্কুটের প্যাকেট আছে, ডিমের পেটি আছে। হ্যাঁ, এই প্যাকেটিংয়ে পার্টির কাছে যাচ্ছে শিলিগুড়িতে। শিলিগুড়িতে এই বারোশো পিস জি নাইন কলা পাঠানো হচ্ছে। টোটাল ব্ল্যাক টেপ দিয়ে মালটা এসছিলো আমাদের নার্সারি থেকে। এবারে আমি বাড়িতে নিয়ে এসে আবার একটি পাতি দিয়ে দিয়ে দিলাম গাতে চড়িয়ে, কিন্তু মালটা যেন একটু সাপোর্টে যায়, যেন ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে। তাই দিলাম। এবারে আপনাদের সামনে একটা প্যাকেট আছে, প্যাকেটিংই দেখাবো জি নাইন কলাটা কত সুন্দর একটি হেলদি, সেটা আপনারা দেখুন। এই দেখুন, এই যে জি নাইন কলা একদম পুরো কোকো ডাইস দিয়ে। এই জি নাইন কলাটা এখন মার্কেটে খুবই একটি চাহিদার খুবই চলছে বাগানে, ঠিক আছে। দেখুন কোকো ডাইস দিয়ে প্যাকিং করা, প্রত্যেক বাক্সই আছে। টোটাল বারোশো পিস মাল, নটা প্যাকেটিং আছে। হ্যাঁ, এই দেখুন একটা তুলে দেখাচ্ছি কোকো ডাইস দিয়ে। দেখুন কোকোপিট, একটা চারা মরার কোনো চান্স নেই, ঠিক আছে। দু ফুট বাই দু ফুট চারা আছে, ছোটো প্যাকেটে চার বাই চার প্যাকেট, ঠিক আছে। বিস্কুট প্যাকেটে আছে। টোটাল বারোশো পিস নটা প্যাকেটিংই করা হয়েছে। নটা প্যাকেটিংয়ে বাক্সর পেটি আছে, ডিমের পেটিতে বারোশো পিস প্লান দেওয়া হয়েছে। জি নাইন কলা, এই কলাটা এখন বর্তমানে মার্কেটে চাষিরা খুবই আকর্ষণ হয়েছে। এই কলাটা খুবই ফলন ভালো, কাঁদিটাও খুবই বড়, ঠিক আছে। এই কলাটা আপনারা বসান, আর আমাদের কাছে এই চারাটা একদম কন্টিনিউ অ্যাভেলেবেল পাবেন। স্ক্রিন নাম্বারটা থাকবে, ফোন করবেন, আর হোলসেল রিটেল প্রাইজে আপনারা পাবেন, ঠিক আছে। All over India fruit plant supply. এই পাঁচ হাজার প্ল্যান্ট যাবে। এখন বর্তমানে বারোশো পিস মাল দিয়ে আমি পার্টিদের দেখানো হচ্ছে যে দেখুন মালটা দেখতে চাচ্ছে যে কেমন হয় কি না হয়, ঠিক আছে, কেমন গাছটা আসে না আসে, ঠিক আছে। ওই জন্য পাঠানো হচ্ছে। এই সে আমাদের বারাসাত থেকে কলমোড়ে বাসে যাবে, শিলিগুড়ি বাসে, ঠিক আছে। এই দেখুন নখানা বাস্কেট আছে, নখানা বাস্কেটে পাঠানো হবে, ঠিক আছে। এই দেখুন আমাদের কাছে সব ফ্রুটই পাবেন অ্যাভেলেবেল। আপনারা খালি আমাদের পাশে থেকে সাপোর্ট, লাইক, শেয়ার করবেন, আর ভিডিও পালি শেয়ারটা করবেন। ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে শিওর আপনারা জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত দর্শকদের সামনে শেষ করলাম। আবার দেখা হচ্ছে দর্শক বন্ধুদেরকে কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। শেষ করলাম chacha vaipo nursery video। আপনারা বেশি বেশি শেয়ার লাইক করবেন। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।